আজকে পবিত্র জুমার দিন, এই জুমার দিন হচ্ছে মুসলমানদের জন্য আমল করার একটি বিশেষ ফজিলতের দিন। তাই আমরা সকলেই চেষ্টা করব জুমার দিনে বেশি বেশি আমল করার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নিম্নের দোয়া পাঠ করে 70 জন ফেরেশতা ক্রমাগত 1000 দিন সকালে ইহার সওয়াব লিখিবার জন্য কষ্ট দিয়ে থাকে। অর্থাৎ আমি যেটা বুঝেছি, এখানে বোঝানো হয়েছে যে 1000 দিন পর্যন্ত ফেরেশতারা কষ্ট করে ওই ব্যক্তির জন্য সওয়াব লেখা হয়। তাহলে দোয়াটি হচ্ছে জাযাল্লাহু আন্না, জাযাল্লাহু আন্না, জাযা আল্লাহু রয়েছে। আর আপনি যদি জাযাল্লাহু পড়েন তাহলেও হয়ে যাবে। আমি অন্য কিতাবে পড়েছি জাযাল্লাহু, এখানে আছে জাযা আল্লাহু, জাযাল্লাহু বললেও হবে। আমি অন্য কিতাবে পড়েছি, আপনারা সেইভাবেই পড়ার চেষ্টা করবেন, সহজ হবে। জাযাল্লাহু আন্না সাইয়্যিদিনা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিমা হুয়া আহলুহু, বিমা হুয়া আহলুহু। জাযাল্লাহু আন্না সাইয়্যিদিনা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিমা হুয়া আহলুহু। জাযাল্লাহু আন্না সাইয়্যিদিনা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিমা হুয়া আহলুহু। অন্য হাদিসে রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজান শুনিয়া যে ব্যক্তি নিম্নের দোয়া পড়িবে, কিয়ামত দিবসে তাহার শাফাত আমার জন্য ওয়াজিব হইবে। সুবহানাল্লাহ। এটাই যদি হয়ে থাকে তাহলে আমাদের জীবনের সবচেয়ে, এটাই হচ্ছে সবচেয়ে কি বড় পাওনা। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা রাব্বা হাযিহি ad-দা'ওয়াতি আত-তাম্মাহ ওয়াস-সালাতিল কায়িমাহ آت محمدا الوسيلة والفضيلة وابعثه مقاما محمودا الذي وعدته. আবার اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة آتي محمدا الوسيلة والفضيلة، آتي محمدا الوسيلة والفضيلة وابعثه مقاما محمودا الذي وعدته. صدق الله العظيم.